বাংলাদেশের আওয়ামী লীগ সরকারের আমলে অনিয়ম ও দুর্নীতির কারণে সংকটে পড়া ৬টি ব্যাংকের সম্পদের ঋণের প্রকৃত আর্থিক চিত্র বের করতে নিরীক্ষা শুরু করেছে দুই বৈশ্বিক প্রতিষ্ঠান আর্নস্ট অ্যান্ড ইয়াং এবং কেপিএমজি। এসব ব্যাংক একীভূত, অধিগ্রহণ, অবসায়ন করা হবে নাকি মূলধন জুগিয়ে ও ঋণ আদায় জোরদার করে শক্তিশালী করা হবে, সে ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে নিরীক্ষা প্রতিবেদনের ভিত্তিতে। ফলে নিরীক্ষা শেষে নির্ধারিত হবে এইসব ব্যাংকের ভবিষ্যৎ কি হবে। আগামী ৬ মাসের মধ্যে এই বিশেষ নিরীক্ষা শেষ করার পরিকল্পনা করা হয়েছে। বহুপক্ষীয় ঋণদাতা প্রতিষ্ঠান এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি এ কাজের জন্য অর্থ দিচ্ছে। ব্যাংক ৬টি হল First Security Islami Bank, Exim Bank, Global Islami Bank, Social Islami Bank, ICB Islami Bank ও ইউনিয়ন ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের পরামর্শ ইতিমধ্যে এসব ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকদের ছুটিতে পাঠানো হয়েছে। নিরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে প্রতিটি ব্যাংকের জন্য একজন কর্মকর্তাকে ফোকাল পয়েন্ট হিসেবে বিশেষ দায়িত্ব দিয়েছে বাংলাদেশ ব্যাংক। পাশাপাশি নিরীক্ষা প্রতিষ্ঠানেরও একজন কর্মকর্তা বিশেষ দায়িত্বে থাকবেন। কি কি তথ্যের ভিত্তিতে নিরীক্ষা করা হবে ইতিমধ্যে ব্যাংকগুলোকে তা জানিয়ে দিয়েছে বাংলাদেশ ব্যাংক। দুই নিরীক্ষা প্রতিষ্ঠানের স্থানীয় নিরীক্ষক ও বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা ব্যাংক ৬টিতে গিয়ে তথ্য সংগ্রহের কাজ শুরু করেছে। আগামী সপ্তাহের শুরুতেই দুই নিরীক্ষা সংস্থার একাধিক প্রতিনিধি দেশে আসার কথা রয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের সূত্রমতে আর্নেস্ট অ্যান্ড ইয়াং নিরীক্ষা করছে Global Islami Bank, Social Islami Bank, ICB Islami ব্যাংকের সম্পদের প্রকৃত মান। কেপিএমজির নিরীক্ষার আওতায় রয়েছে First Security Islami Bank, Exim Bank ও ইউনিয়ন ব্যাংকের সম্পদ। এর মধ্যে ৪টি ব্যাংকের মালিকানা ছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ ব্যবসায়ী এস আলমের হাতে। তার মালিকানাধীন ব্যবসায়ী গোষ্ঠীটি এসব ব্যাংকের বড় অঙ্কের অর্থ নামে বেনামে বের করে বলে জানা গিয়েছে। গত আগস্টে রাজনৈতিক পট পরিবর্তনের পর এসব ব্যাংকের পরিচালনা পর্ষদ পুনর্গঠন করে কেন্দ্রীয় ব্যাংক। এখন কথা হচ্ছে, কেন এই নিরীক্ষা করা হচ্ছে? সবার মনে স্বাভাবিক প্রশ্ন আসতেই পারে। ব্যাংকগুলোর কাছে চিঠি দিয়ে বাংলাদেশ ব্যাংক ইতিমধ্যে নানা তথ্য চেয়েছে, যা নিরীক্ষকদের সরবরাহ করা হবে। চিঠিতে বলা হয়েছে, ব্যাংকিং খাত সংস্কারের একটি টাস্কফোর্স গঠন করেছে কেন্দ্রীয় ব্যাংক, যার লক্ষ্য হল ঋণদাতা শৃঙ্খলা বৃদ্ধি, গুরুত্বপূর্ণ সেবাদান নিশ্চিতকরণ, আমানতকারীদের স্বার্থ রক্ষা এবং জনগণের আস্থা বৃদ্ধি করা। এই উদ্যোগের অংশ হিসেবে বাংলাদেশ ব্যাংক সংশ্লিষ্ট ব্যাংকগুলোর আর্থিক স্বাস্থ্য মূল্যায়ন করতে চায়। ব্যাংকিং খাতের আন্তর্জাতিক ব্যবসায়ী ব্যাপক অংশগ্রহণ রয়েছে এবং বিভিন্ন পক্ষ জড়িত থাকে। এর মধ্যে বিদেশি প্রতিষ্ঠানও রয়েছে। এই বিবেচনায় আন্তর্জাতিক পরামর্শদাতা প্রতিষ্ঠানগুলো ব্যাংকগুলোর সম্পদের গুণগত মানের সঠিক মূল্যায়ন করতে নিয়োগ দেওয়া হয়েছে। চিঠিতে আরও বলা হয়েছে, বাংলাদেশ ব্যাংক একটি আন্তর্জাতিক পরামর্শদাতা প্রতিষ্ঠানকে ব্যাংকগুলোর সম্পদের গুণগত মান পর্যালোচনা করতে নিয়োগ করেছে।
এই পর্যালোচনার আওতায় আসবে ব্যাংকগুলোর গত ৩০ সেপ্টেম্বর পর্যন্ত সম্পদ। প্রক্রিয়ার অংশ হিসেবে পরামর্শদাতা প্রতিষ্ঠান ব্যাংকের পরিচালনা পর্ষদ, ব্যবস্থাপনা পরিচালক, সিনিয়র ব্যবস্থাপনা কমিটির কর্মকর্তা, নিরীক্ষক এবং অন্যান্য সংশ্লিষ্ট পক্ষের সঙ্গে আলোচনা করে প্রয়োজনীয় তথ্য ও নথিপত্র সংগ্রহের জন্য যোগাযোগ করবে। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মান্নান প্রথম আলোকে বলেন, ব্যাংকগুলোর যে ক্ষতি করা হয়েছে তা স্থানীয় ভালো নিরীক্ষক দিয়ে বের করা হলে তা নিয়ে কেউ কেউ প্রশ্ন তুলত। এই জন্য আন্তর্জাতিক নিরীক্ষক খুবই সময়োপযোগী উদ্যোগ। এতে অনিয়মের প্রকৃত সুবিধাভোগী ও কারা দায়ী তা বের করা হবে। তাদের প্রতিবেদন নিয়ে কেউ প্রশ্ন তুলতে পারবে না, যা দিয়ে প্রকৃত সিদ্ধান্ত নেয়ার পাশাপাশি দেশে বিদেশে আইনি কাজে ব্যবহার করা যাবে। এতে অনেকের মুখও বন্ধ করা যাবে। এই নিরীক্ষার মাধ্যমে যেসব তথ্য পাওয়া যাবে বলে বলা হচ্ছে, চিঠিতে কিউআর প্রক্রিয়ার কি কি বিষয় অন্তর্ভুক্ত থাকবে তা উল্লেখ করে বলা হয়েছে, এগুলো হলো আর্থিক নীতিমালা, সম্পদের ঝুঁকি মূল্যায়ন, অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ নীতিমালা, ঋণ শ্রেণীকরণ ও পুনঃতফসিলি ঋণ, এছাড়া একক ঋণগ্রহীতা ও বড় ঋণের সীমা সম্পর্কিত নীতিমালা, ব্যাংকের বড় খেলাপি ঋণগ্রহীতা এবং অন্যান্য ঋণ ঝুঁকি কমাতে ব্যাংকের নিরীক্ষণ নীতিমালা ও অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ পদ্ধতির মূল্যায়ন করা হবে। পাশাপাশি বিদ্যমান নিয়মাবলী অনুযায়ী তারল্য ও বিনিয়োগের নীতিমালা মূল্যায়ন করা হবে। ঋণপত্র সহ ব্যাংকের অন্য ঋণ অনুমোদন, ঋণ ঝুঁকি ব্যবস্থাপনা কাঠামোর আন্তর্জাতিক সেরা অনুশীলন এবং বাংলাদেশ ব্যাংকের নীতিমালার সঙ্গে সামঞ্জস্যতা সহ ঋণের গুণগত মূল্যায়ন করা হবে বলে এসব বিষয়ে উল্লেখ করা হয়েছে। ব্যাংকের কাছে পাঠানো চিঠিতে বলা হয়েছে, নথিপত্র তৈরি করে তা ছেপে বা ইলেকট্রনিক ফরম্যাটে বাংলাদেশ ব্যাংকের কাছে জমা দিতে হবে। পাশাপাশি এই নথিপত্রগুলোর একটি কপি সংরক্ষণ করতে হবে। ব্যাংকগুলোকে পূর্ণ সহযোগিতা করার নির্দেশ দিয়েছে বাংলাদেশ ব্যাংক।